প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২রা ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। এখান থেকে হৃদয় ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে হৃদয় ভাই। সেই গাভীগুলো জাত মান দাম সব বিস্তার জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হৃদয় ভাই, কেমন আছেন?
জি আল্লাহ অশেষ রহমতে ভালো আছে ভাইয়া।
ভাই ভাই কি অবস্থা?
এ তো চলছে, লিয়াইছি টুকটাক বেচা কেনা শুরু, এখন তো বেচা কেনা টাইম দুটি মাত্র বেচা হয়েছে।
আচ্ছা, কয়টা গাভী নিয়ে আসছেন?
গাভী নিয়ে আইছি আপনার লোক আটটা, আটটা হয়েছে, দুইটা, 4 থেকে 5টা দেখান আপনার দর্শকদের।
8টা। বেচা বিক্রি কি হয়েছে? আচ্ছা, 2টা বিক্রি হয়েছে, 4 থেকে 5টা বর্তমানে আছে এবং 4।
হ্যাঁ হ্যাঁ, বাজার খুব খারাপ, খামার লোক নাই, দেখেন ব্যাপারীরা খালি, গৃহস্থ নাই।
জি আচ্ছা, বাজার খারাপ, গাভীর দামও তো কম।
হ্যাঁ দাম কম এখন, আর কিনলে তো সর্বোচ্চ লাভ।
আচ্ছা
ধান কাটাটা একবারে শেষ হয়ে গেলে সব একবারে ঝুঁকবি। আওরের দাম অলরেডি কমা শুরু হয়েছে, মনে করেন যে 4-5 হাজার করে হাজার, ঠিক আছে।
আচ্ছা
এখন মনে করেন যে আওর কিনবে, ঘাস ঘাসালি হবে, আর গরুর প্রতি চাহিদা বেশি হবে, যত তাড়াতাড়ি কিনবি লাভ পাবে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গরু প্রতি কত টাকা কম?
তা মনে হয় লোকে কয় 30,000, 30,000 কম হয় না, এটা গরুর প্রতি 10 থেকে 15 হাজার কম।
আচ্ছা, 10 থেকে 15 হাজার কম এখন বর্তমানে।
জি জি জি, গরু হিসাবে।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
জি জি জি, এটা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা পশুরহাট।
আচ্ছা, অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
জি, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার আসবে, হাটের দিন, আর আসলে হাটে পাবে, আর হাট বাদে আমার খামারে সবসময় গরু থাকে।
আচ্ছা আচ্ছা, হাটের দিন চাইলে হাটে আসতে পারবে এবং হাট বাদে অল টাইম খামারে গাভী গরু থাকে।
জি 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 জি, থাকে ভাই, 8টা থাকে, 10টা থাকে, 12টা, ঠিক থাকে না।
অল টাইম কতগুলো গাভী থাকে? আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম বাছুর সহ আছে।
আচ্ছা, আজকে কত দাম থেকে কত দাম থাকবে ভাই?
আজকে একদম সীমিত দামে দেখাবো, একটা গরু আছে 1 লক্ষ টাকায় গরু দেখাবো আজকে।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, লাখের নিচে যান ওটাই করে দেবো, 2000 কম।
লাখের নিচে হবে না ভাই? 2000 কম, 5000 কম করে দেন একদম।
হ্যাঁ আচ্ছা, গরু আগে দেখান আপনার দর্শকের, যদি 5000 দামে খাটে তাহলে দিব।
আচ্ছা আচ্ছা, চলুন কালেকশনগুলো দেখাই, সঠিক তথ্য সময় জানাবেন, দেখে কথা বলি ভাই।
জি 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 জি
হৃদয় ভাই, 1 নাম্বার সেল একটা গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাত মানে গাভী ভাই এটা?
জি জি, একদম বিগ বডি গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী।
জি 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 জি, দাঁত বয়স মনে করেন যে 4 দাঁত, 4 দাঁত যেটি আছে সেটি ভাই, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কিরকম? 4 দাঁত। 4 দাঁত দ্বিতীয় বিয়ান।
আর একদম মনে করেন যে গায়ে মায়ে কাপ হয়ে দেখেন, এ দেখেন হাড়গুলি দেখেন, 4 আঙ্গুল করে এসব গরুর দুধ হয় ভাই, দুধের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভীগুলো গায়ে একটু কাবু হয়ে থাকে, একদম পাতল।
জি জি জি, হ্যাঁ, এই চামচুচাটা দেখেন, সম্পূর্ণ গরুগুলি দেখা না দাদু ভাই, হ্যাঁ বাচ্চার বয়স হয়ে গেছে তো এইসব গরুগুলো এখন দুধ পাবেন আপনার দুই বেলা দিয়ে 14টা ভাই।
আচ্ছা, বাচ্চা তো নাই কেনা ভাই? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা 14 লিটার।
এই দেখেন, এই দেখেন, এইগুলি খাদ্য খানা দিলে এগুলি সব ভরে যাবে।
আচ্ছা, জায়গা আছে প্রচুর কিন্তু।
কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি কোনো কম নাই।
দুই বেলা 14 লিটার, সকালের টানে
জি জি জি, 14। সকালে টানে দুধ পাবে আপনার 9.5 সের।
9.5 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4.5।
আচ্ছা, বিকেলে বাদ বাকি টুক সব মিলে 14 লিটার দুধ।
এইসব গরু, এইসব দুধের গরু, দুধের রাজা এইসব গরু।
আচ্ছা, দাম রাখছেন কিরকম বর্তমানে?
দাম চাওয়া দাম মনে করেন যে 1,25,000।
1,25,000, 14 লিটার দুধ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সীমিত আকারে কথা বলে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন।
জি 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 জি, এটি মনে হয় 6 দাঁত ভাই, যেটি আছে সেটি।
আচ্ছা, পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের? আচ্ছা, 6 দাঁত।
আপনি অরণখোলা দেখবেন 4 দাঁত ছিল 6 দাঁত হয়েছে।
আচ্ছা
অরণখোলা কোনো ব্যাপারই বলবে না যে এই গরুটা 6 দাঁত, যেটি লিগেল, যেটি লিগেল সেটি।
আচ্ছা, সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই।
আরে দেখেন এই জিনিসগুলি দেখান না কে, জাতমান দেখান।
আচ্ছা,
গল্প দিলে আপনার দুই বেলাতে 10 সের দুধ, আপনার দর্শক আসতে দেখে নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুই বেলা 10 লিটার দুধ, দাম কিরকম?
হ্যাঁ, একদম সীমিত দাম। সাগর ব্যাপারে কাম বাদেন, এখানে আসতে হবে, দেখতে হবে কার কয়টা গরু আছে আর কিটা গরু বেচে, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা একদম সীমিত দাম। আপনার দর্শকরা, কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটা আমি একদম লেভেল দিতে চাইছিলাম ভাই 1 লাখ।
আচ্ছা, না 2000 কম না, আরো 3000 কম, 95 করে দেন।
আমি 2000 কম, 2000 কম যান দিলাম, যান বিসমিল্লাহ।
95,000 10 লিটার দুধ।
কিন্তু কোনো কথা বলা যাবে না, একদম সুই ঢুকানি জায়গা না এখানে, একদম।
আচ্ছা, কথা বলা যাবে না, একদম একদম 95,000 10 লিটার দুধ।
জি জি জি, হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই মালটা দেখাই দেন না, এই দেখেন দুধ, এ দুধ শুকিয়ে গেছে, এ গাব ভাই, প্রেগনেন্ট আছে আপনার অলরেডি 6 মাস পার হয়ে গেছে, বুঝছেন?
যারা নিচ্ছেন কথা বলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই মালটা তো অনেক সুন্দর, প্রেগনেন্ট আছে না? 6 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ 6 মাস পার হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটি অরিজিনাল, এটি আপনার এলাকা হরিয়ানা সিংয়ের যে গরু আছে না, সেই গরুগুলো ফ্রিজিয়ানের সাথে মিক্স।
আচ্ছা, জাতে কি এটা? জাতে কি? আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের সাথে মিক্সড।
আপনি জিনিসগুলো দর্শকদের দেখাই দেবেন ভাই।
কয় মাসে প্রেগনেন্ট ভাই বললেন?
6 মাস পার হয়ে গেছে।
6 মাস।
হ্যাঁ দুধ কিছু পাচ্ছি, কিন্তু আর 15-20 দিন পরে দুধ বন্ধ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 দিন পর দুধ বন্ধ করে দিতে হবে, না হলে তো পরবর্তী বিয়ানের দুধ পাওয়া যাবে না।
হ্যাঁ দুধ বন্ধ করে দিতে। জি জি জি
আচ্ছা, বর্তমানে 6 মাসের প্রেগনেন্ট, দাম রাখছেন কিরকম এটার?
জি ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, এটির দাম চাচ্ছে আপনার 1,30,000, 5,000 ডিসকাউন্ট।
1,30,000, 5,000 ডিসকাউন্ট, 1,25,000।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখি নিবি।
6 মাসের প্রেগনেন্ট, জানছে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
অনেক সুন্দর কালেকশন।
জি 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 ভাই,
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত মানের?
এটা আপনার হরিয়ানা, হরিয়ানা প্লাস ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হরিয়ানা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান এবং হরিয়ানা ক্রস। এই যে মাথা দেখতে পারে বুঝতে পারবে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চার দাঁত, এই দেখেন জিনিসগুলি দেখাই দেন।
আচ্ছা, আর জায়গা দেখে একটু দেখে টান দেন তো ভাই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর চার দাঁত।
দাঁত বস্তা দাঁত না ভাই? আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলাতে 12 থেকে 1300 দুধ পাচ্ছি ভাই।
12 থেকে 13 লিটার।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 12 থেকে 13 লিটার দুধের গাভী, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, একদম সীমিত।
দাম রাখছেন কিরকম এটার?
কোনো দর্শক 1,12,000 দাম, 12,000 দাম জান দিলাম।
1,12,000, 2,000 কম করে দেন, 10। 1,10,000, 12 লিটার দুধ, যা নিচ্ছে কথা বলে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ জি, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, হ্যাঁ এই যে এই গাভিটা দেখাচ্ছেন খুব সুন্দর, একদম হরিয়ানা সিং, কলি সিং।
পাশে আরেকটা গাভী আছে। আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন এই দেখেন এই দেখেন, 4 মাসের প্রেগনেন্ট, অল স্টার ফিজার, 4 মাসের প্রেগনেন্ট, দুধ রানিং পাচ্ছে 8 সের।
আচ্ছা, এটা কি জাতমান? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 মাসে প্রেগনেন্ট, দুধ 8 লিটার।
জি জি, 8 সের। হ্যাঁ, গল্প গল্প করে তো লাভ নেই, যেটি আছে আর চেক মানে সরকারি ডাক্তার সাইবুল ভাই আছে, চেক করে নেবে, বললে তো হবে না, গরু করে দেখা।
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক তো গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, বর্তমান দাঁত বয়স কিরকম ভাই গাভীটার?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের গাভী এবং 4 মাসের প্রেগনেন্ট, 8 লিটার দুধ।
জি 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 জি, 1,20,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,20,000।
হ্যাঁ 20 সীমিত পানির দামে, মানে এই দেখেন গরুগুলি একটা কাস্টমার না, আপনি বুঝতেছেন না।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। আজকে পানির দামে গাভী গরু বিক্রি হচ্ছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই গরু পাবে, বাচ্চা সহ পাবে, দর্শকদের দেখাই দিবেন।
আচ্ছা দর্শক, যারা গাভী গরু কিনতে ইচ্ছুক, স্ক্রিনে হৃদয় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, গরুগুলা কি সাদা নাই, কিন্তু সর্বোচ্চ ফ্রিজিয়ান জাতের প্রিন্টের গরু আজকে দেখালাম দর্শকদের।
আচ্ছা, সবগুলোই অনেক সুন্দর সুন্দর কালেকশন, যা নিচ্ছেন কথা বলে নিতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা হৃদয় ভাই, পরিচিত দর্শকদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে ভাই, এদেশে কেউ আপনার আপন না, আপনি টাকা দিয়ে মাল কিনবেন, এদেশে আসবেন, আসি দেখবেন যে কার গরু আছে।
জি। আচ্ছা
আমার কথা পাঁচটা গরু দেখে একটা গরুর দাম বলি গরু নেবেন।
আচ্ছা,
আপনি পীড়িত করেছেন মামা পাতেন খালু পাতেন, বলি যে আপনার একদম শোরুমে ঢুকা দিবি ওর বাড়ির, আর বাইর করবে না, ওর গরু ছাড়া কারোর গরু দেখাবে না।
জি, আচ্ছা, জি,
ঠিক আছে, আমার কথা আপনি আসবেন, 5টা 10টা গরু দেখে একটা গরু নেবেন, জীবনে লাভ হবে ভাই।
আচ্ছা।
আর অরিজিনাল যারা খামারি আছে তার কাছে আসবেন, সর্বোচ্চ দামে কম।
হাটে কি কি সুযোগ সুবিধা বিক্রি করতেছেন?
সুযোগ সুবিধা মানে টাকা ছাড়া গরু, লোক আসবি, দাম কবে, কথা কাজে মিললে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ট্রান্সফার করে দিয়ে গরু নিয়ে যাবে।
টাকা ছাড়াই গরু। আচ্ছা, কথায় বাজে মিল বলে নেবেন না নেওয়ার দরকার নাই কে?
হ্যাঁ, ওই 20,000 বায়না দিব, আসবি, আসি দুধ মিল বিলা মাথায় থাপড়বে, তার কাম বাদে নেই। আমার কথা 1 টাকাও বায়না লাগবে না, আপনি আসবেন, আসি গরু দেখি দাম দর করে নেবেন।
আচ্ছা, আর এখানে তো থাকা খাওয়া একদম ফ্রি। আর থাকা খাওয়া তো একদম ফ্রি।
জি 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 ভাই, 01309867662, এই হোয়াটসঅ্যাপ আছে, আপনি নিতে পারবেন।
পরিষ্কার আপনার ফোন নাম্বারটা বলতেন। এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন।
জি ভাই, জি ভাই, জি, সালাম আলাইকুম বারকাতুহু।
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।